আসসালামু আলাইকুম। আজকে আমি যেই ওয়েবসাইটের মধ্যে রয়েছি, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে কাজ করে আমি কি পরিমাণে টাকা ইনকাম করেছি, এখানে আমি বিকাশে পেমেন্টগুলো নিয়েছি। আমি মুখে কোনো কিছু বলবো না, এখানে জাস্ট আমি পাঁচটা পেমেন্ট নিয়েছি, আপনারা অ্যামাউন্টগুলো দেখে নিন। আর পেমেন্টগুলো কতদিন পরে পরে নিয়েছি আপনারা তারিখ বাই তারিখ এগুলো মিলিয়ে নেবেন। আমি মাত্র কাজ করেছি কতটুকু সময় আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। এখানে এই চিহ্নটির কারণে আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ার বোঝাতে পারছি না। এখানে দেখুন সামনে দুই রয়েছে, দুই মানে হলো এখানে দুই দিন, আর এখানে সামান্য কিছু মিনিট আমি কাজ করেছি, দুই দিন সাত থেকে আট মিনিট মতো কাজ করে আমি কি পরিমাণে এখান থেকে আয় করেছি আপনারা এই অ্যামাউন্টগুলো ক্যালকুলেটারে যোগ করে নিন। এগুলো সম্পূর্ণ আমি বিকাশের মাধ্যমেই তুলেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে হোয়াটসঅ্যাপ দিয়ে এই ওয়েবসাইট থেকে আয় করবেন। এখানে কিন্তু আমি কয়েকদিন হলো কাজ আর করি না, কিছুদিন আগেই করেছিলাম, এখন ভাবছি আবার কাজ করব। সেই সাথে আপনাদের সাথেও ভাবলাম ওয়েবসাইটটি শেয়ার করি, যেন আমার পাশাপাশি আপনারাও এই ওয়েবসাইট থেকে কাজ করে কিছু আয় করতে পারেন। এই ওয়েবসাইটে আপনারা যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সবার প্রথমে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার সামনে এমন অপশন চলে আসবে। এখান থেকে আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে ইয়েসে ক্লিক করবেন। এখানে ইয়েসে ক্লিক করার পরে এখানে ইংলিশ সিলেক্ট করে ইয়েসে ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন আপনার থেকে ইয়েসে ক্লিক করবেন। এরপরে এখানে আপনি লগ ইন নাওতে ক্লিক করে দিবেন। লগ ইন নাওতে ক্লিক করার পরে আপনার সামনে একটি সাইন আপ ফর্ম চলে আসবে। এখান থেকে আপনার মোবাইলে থাকা ইমেলটি আপনি সুন্দরভাবে টাইপ করে লিখে দিবেন। ইমেলটি দেওয়া হয়ে গেলে নিচে একটি পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিবেন। এরপরে এইটা যখন গ্রিন কালারের টিকমার্ক হয়ে যাবে তারপরে আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখতে পারবেন সাকসেস হয়ে যাবে। উপর থেকে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং অ্যাকাউন্টটি সেভ করে নেবেন। এরপরে আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন। এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস করবেন। এরপরে আপনার সবার প্রথমে কাজ হবে এখানে গেট অপশনে ক্লিক করা। এখানে গেট অপশনে ক্লিক করলে এই মোবাইলটির একটি অ্যাপ ভার্সন ডাউনলোড হবে। এখানে ইনস্টলে ক্লিক করলে আমাদের ফোনের ভিতরে একটি অ্যাপস ডাউনলোড হয়ে যাবে, যেখান থেকে আমরা সব সময় এটি লগ ইন করতে পারবো। এখানে দেখুন অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়ে দিয়েছে ছত্রিশ টাকা ষাট পয়সা। আপনি সমস্ত অ্যাপস ক্লোজ করে দিয়ে দেখতে পারবেন আপনার ফোনে এমন একটা অ্যাপস চলে এসেছে। এখান থেকে অ্যাপসটা সরাসরি ওপেন করে নেবেন, দেখতে পারবেন এর মধ্যে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করা আছে।
এখানে দেখতে পারছেন অ্যাকাউন্ট খোলা কয়েক মিনিট হয়নি, ছত্রিশ থেকে বেড়ে আটচল্লিশ টাকা আশি পয়সা হয়ে গেছে। তাহলে ভাবতে পারছেন এখান থেকে কাজ করে কি পরিমাণে টাকা আয় করা সম্ভব। এখানে কাজ করতে হলে সবার প্রথমে আপনাকে এখানে হোয়াটসঅ্যাপ সেট আপ করতে হবে। সেইটা কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তার জন্য এই যে এখানে স্ক্যানের মতো একটা আইকন, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে এখানে ফোন লগ ইনে ক্লিক করবেন। ফোন লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনি যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি লগ ইন করতে চাচ্ছেন সেইটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই সেই হোয়াটসঅ্যাপটি আপনার মোবাইলে অ্যাপসের মধ্যে লগ ইন থাকতে হবে, প্লাস ওই হোয়াটসঅ্যাপ অ্যাপসটির নোটিফিকেশন অন করে রাখবেন। এরপরে গেট কি অপশনে ক্লিক করবেন। এইটাই কিন্তু আমার ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো প্রবলেম হলে এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনারা এই কোডগুলো দেখে নিন। এখানে আটটি সাত দেওয়া হয়েছে। পরে আপনি দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ থেকে একটি নোটিফিকেশন এসেছে। নোটিফিকেশনের ওপর একটি ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করলে এখানে আপনার সামনে একটি বাটন চলে আসবে কনফার্ম। এই কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করলে আপনার মোবাইলে একটি পারমিশন চাইবে। পারমিশন আপনার ফেস ভেরিফাই হতে পারে, আপনার ফিঙ্গার ভেরিফাই হতে পারে, দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যেই কোডটি দেখলেন ওই কোডটি এখানে টাইপ করে লিখে দিবেন। সব সময় এখানে আটটি সাতই হয় বেশিরভাগ সময়, তাই আমি আটটি সাত এখানে লিখে দিলাম। এরপরে লগ ইন প্রসেস চলছে। এখানে দেখতে পারছেন আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। আমার এখানে বিজনেস অ্যাকাউন্ট বলে এখানে একটা নাম দিয়ে দিলাম। কারোর বিজনেস অ্যাকাউন্ট না হলে এই নামটি দেওয়া লাগবে না, সরাসরি ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। ওয়েবসাইটের মধ্যে আসার পরে দেখতে পারবেন এখানে লেখা আসবে লগ ইন সাকসেসফুল। এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আপনার হোয়াটসঅ্যাপটি সঠিকভাবে লগ ইন আছে কিনা তা দেখার জন্য আপনি এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি সরাসরি ক্লিক করবেন বন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে একটু লোডিং হয়ে আপনি দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপটি এখানে লগ ইন হয়েছে কিনা। এখানে দেখতে পারছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে লগ ইন হয়েছে, প্লাস অনলাইন রয়েছে। অবশ্যই এই হোয়াটসঅ্যাপটি সবসময় অনলাইন রাখবেন। দেখা যাচ্ছে আপনি এইভাবে অ্যাপস এবং হোয়াটসঅ্যাপ ক্লোজ করে দিলেন, এক থেকে দুই ঘন্টা পর পর এমন অ্যাপসের মধ্যে ঢুকবেন। এরপরে আপনার এই প্রোফাইল মেনুতে ক্লিক করবেন। প্রোফাইল মেনুতে ক্লিক করার পর এখান থেকে বন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করবেন। এখানে এসে দেখবেন এইটা এমন অনলাইন আছে কিনা। যদি অফলাইন হয়ে যায় তাহলে সেম আগের মতোই আবার হোয়াটসঅ্যাপটি এই স্ক্যান অপশনে গিয়ে প্রথমে যেভাবে লগ ইন করেছিলাম সেইভাবে লগ ইন করবেন। মোটামুটি আপনার টানা দুই থেকে তিন দিন হোয়াটসঅ্যাপটা যদি এইভাবে লগ ইন করে করে আপনি অনলাইন রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো পরিমাণে একটি এখান থেকে আয় হবে। আর একটি কাজ এখানে আপনাকে করতে হবে, সেই কাজটি হলো আপনার বন্ধুদের কাছেও রেফার করতে হবে। তার জন্য আপনি এখান থেকে এই যে হোম আইকনে ক্লিক করবেন। হোম আইকনে ক্লিক করার পরে এখানে আপনার সামনে চলে আসবে ইনভাইট একটা অপশন।
এখান থেকে দেখতে পারছেন প্রতি একজন বন্ধুকে রেফার করার জন্য আপনি পেয়ে যাবেন একশো তিরাশি টাকা। এই জন্য আপনি ইনভাইট অপশনের উপর ক্লিক করবেন। এরপরে দেখতে পারছেন আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো মাধ্যমে রেফার করতে পারবেন। রেফার করার জন্য আপনি এখান থেকে জেনারেট লিঙ্কে ক্লিক করে দিবেন। এই জেনারেট লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে কপি লিঙ্ক করে নেবেন, নিয়ে আপনার এই লিঙ্কটি আপনি হোয়াটসঅ্যাপে যে কোনো বন্ধুর কাছে শেয়ার করবেন। আপনার ফেসবুক আইডিতে পরিচিত যদি কেউ থাকে সেই ফেসবুকে আপনি রেফার করতে পারেন। ফেসবুকে লিঙ্কটা দিয়ে দিবেন, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খুললে কি হবে, আপনার মতোই সে যদি হোয়াটসঅ্যাপ এখানে লিঙ্ক করে এবং তার হোয়াটসঅ্যাপটি আমি যেভাবে বললাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে টাইম কাউন্ট হচ্ছে, এই টাইমে যদি এমন দুই থেকে তিন দিন সে অনলাইনে থাকে তাহলে আপনি পেয়ে যাবেন একশো তিরাশি টাকা। আর আপনি অবশ্যই চেষ্টা করবেন এখানে যতদিন কাজ করবেন এখানে আপনার এই হোয়াটসঅ্যাপটি অনলাইন রাখার। যদি হোয়াটসঅ্যাপটি অফলাইন হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন না। সেই কারণে দেখতে পারলেন প্রথমেই দেখিয়েছি আমার কিন্তু মেন অ্যাকাউন্টে আমি কাজ করি না বলে আমার হোয়াটসঅ্যাপ অফলাইন। আজকে থেকে আমি আবার কাজ করব, তাই আমি এখন হোয়াটসঅ্যাপটি অনলাইন করব, অথবা আমি ভাবতেছি এই অ্যাকাউন্টটাতেই কাজ করব। অলরেডি আমার এখানে আটচল্লিশ টাকা আশি পয়সা হয়ে গেছে। এরপরে আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে এখান থেকে এই টাকাটি আপনার বিকাশের মাধ্যমে তুলে নিতে পারবেন কিভাবে। তার জন্য আপনি এখান থেকে উইথড্র নাও অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারছেন মিনিমাম দুইশো আটষট্টি টাকা হতে হবে, তাহলে উত্তোলন করতে পারবেন। এছাড়াও বিভিন্ন অফার রয়েছে। এখান থেকে উত্তোলন করতে হলে আপনাকে বিকাশ অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। তার জন্য অ্যাডেড ব্যাংক কার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে চলে আসবে সিলেক্ট ওয়ালেট, এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে বিকাশ, নগদ যে কোনো মাধ্যম সিলেক্ট করবেন। এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপরে বিকাশ যার নামে রয়েছে তার নামটি দিয়ে দিবেন। এরপরে এখান থেকে আপনি বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে আপনি মোবাইল নাম্বার আরেকটা দিবেন। অবশ্যই এই বিকাশ নাম্বার এবং এই দুইটা এক রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার সুবিধা হবে। এরপরে নিচে থাকা সেভ বাটনে ক্লিক করে দিবেন। এখানে করলে আপনার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, সরাসরি যেটাই উইথড্র নিতে চান এইটার উপর ক্লিক করে দিবেন। অ্যামাউন্ট থাকলে ওইটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে আপনি নিচের দিকে দেখতে পারবেন উইথড্র নাও, উইথড্র নাওয়ে ক্লিক করলে আপনার উইথড্রটি কনফার্ম হয়ে যাবে। এরপর তারা চব্বিশ ঘন্টার মধ্যে চেক করে আপনার পেমেন্টটি করে দিবে। ভিডিওর শেষ মুহূর্তে বিশেষ একটা কথা বলে, আপনি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ লিঙ্ক করে রাখলে আমার মতো অত পরিমাণে আয় করতে পারবেন না, কারণ আগে অনেক বেশি আয় হতো, এখন একটু কমিয়ে দিয়েছে। যার কারণে আপনি হোয়াটসঅ্যাপ লিঙ্ক করে রাখলে হয়তোবা আপনার প্রত্যেক দিন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হইতে পারে। আর আপনি যদি চান বেশি বেশি আয় করতে, তাহলে এই যে আপনাদের বন্ধুদেরকে লিঙ্ক করবেন, হোয়াটসঅ্যাপে রেফার করবেন, তাহলে আপনার বেশি বেশি আয় হবে। আবার যাকে রেফার করবেন তাকেও বলবেন তার পরিচিত এলাকার ভাই ব্রাদার কিংবা বাড়িতে ডাবল ফোন থাকলে সেই ফোনগুলো দিয়ে আলাদা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেফার করতে, তাহলে এভাবে বেশি বেশি আয় হবে আপনারও। আর এই ধরনের হোয়াটসঅ্যাপ সাইটগুলো পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ সাইটই নয়, বিভিন্ন ধরনের সাইট নিয়ে আসি যেগুলো থেকে ফ্রিতে কাজ করে আয় করা সম্ভব।